ভাইফোঁটার দিনে এত পদের রান্না সব কিন্তু আমি নিজের হাতেই করেছি আমার ননদের বাড়িতে গিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। তো যাই হোক, সকাল সকাল স্নান টান করে একবারে বাড়িঘর পরিষ্কার করে টোরে তালা ফালা মেরে এবার কিন্তু বেরিয়ে যাচ্ছি আমার ননদের বাড়ির উদ্দেশ্যে। মানে ওর বাড়িতেই ফোঁটাটা হবে। তো এই কয়েক বছর ধরে না আমার বড় ননদের বাড়িতেই ফোঁটাটা হচ্ছে। আগে না শ্বশুর বাড়িতে হতো, সবাই একসাথে সব বোনরা চলে যেত। তবে এখন ওর বাড়িতে হচ্ছে, কারণ ওর মেয়ের বিয়ে হয়েছে, ওর মেয়ে আবার ওখানে যায় ওর দাদাকে ফোঁটা দিতে। আর যাওয়ার আগে এই দেখুন ধোয়া পরীক্ষা কত কিছু, এগুলো আগে থেকে করে রাখলে হয় না বলুন? এমনি তো দেখুন 11টা বেজে গেছে, সবাই উপোস আছি। আরে বড় ননদ বলতে ভাববেন না আবার সবার বড়, আসলে ভাই বোনদের মধ্যে আমার বরই সবার বড়, তারপরে ওই ননদটা, মানে তারপরে দুটো ননদ আছে, তারপরে দুটো দেওর আছে। তো বড় ননদ বলতে যেহেতু সব ভাই বোনদের থেকে, মানে আমার বরের পরে যে ভাই বোন তার থেকে বড়, তাই আমি বড় ননদ বলি। যাই হোক, এখান থেকে মিষ্টি নেওয়া হয়ে গেল। তারপরে ও দই নিতে ভুলে গেছিলো, আবার দই নিয়ে নিল। আর এই যে শাড়িটা নিয়েছিলাম ওর জন্য, সেই শাড়িটাও নেওয়া হয়ে গেছে। আর দোকানে কি ভিড়, তাই না? এবার চলে এলাম ননদের বাড়িতে, ও তো ওদিকে ব্যস্ত। প্রথমে ওই লুচি ভাজছিল, তারপর আমি উঠিয়ে দিলাম যে চলো আমি চলে এসেছি, এবার তুমি ওইদিকে কাজটা সেরে নাও, ফটাফট ফোঁটা যা করতে লাগে সেগুলো জোগাড় করে ফোঁটাগুলো দিয়ে দাও তোমার তিন ভাইকে, আমি এদিকে ফটাফট রান্নাগুলো সেরে নিই। আর গিয়েই কিন্তু কোমরে আঁচলটা বেঁধে বসে পড়েছি। আর এই যে ছোট আমাকে হেল্প করে দিচ্ছিল, ছোট বলতে ওর যা হয়, তো ও ছোট ডাকে, আমিও ছোট ডাকি। আর এদিকে আমার ভাগ্নিও চলে এসেছে, ও আলপনা দিচ্ছিল। তারপরে কিন্তু ছোটোর এদিকে লুচি বেলা হয়ে যাওয়ার পরে মাংসগুলো কেটে দিচ্ছিল, মানে অলরেডি তখন কিন্তু আমাদের অনেক রান্নাই হয়ে গেছিলো। আর এদিকে ফোঁটা দেবের জন্য সে প্লেটগুলো সাজিয়ে নেওয়া হয়েছিল, সাথে ছিল লুচি, ঘুগনি, পায়েস, মিষ্টি অনেক রকমের সব কিছু কিন্তু প্লেটে সাজিয়ে এবারও বসে গেছে ফোঁটা দিতে। প্রথমে তো দাদাকে দিল, কারণ দাদা সবার বড়। তারপরে ওর দুই পাশে দুই ভাই বসে আছে, মেজো ছোট, মানে ওটা তো দাদা আর এই দুটো ভাই। যাই হোক, বোন হয়, আগে দাদাকেই দিতে হবে। তো আমাদের না এইভাবে ফোঁটা দেয়। আপনাদের বাড়িতে কেমন নিয়ম থাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমাকে যদি বলেন তুমি কেন যাওনি, তোমারও তো ভাই আছে। আসলে আমার বাবার বাড়িতে ফোঁটা নেই, তাই আমি প্রত্যেক বছর শ্বশুর বাড়িতে এদের সাথে আনন্দ করি, তবে বেশ ভালোই লাগে। আর আমার বাপের বাড়িতে যখন কালী পুজোতে থাকি, আমার ভাগ্নি আবার ও তিন দাদাকে দেয়। তবে এবার হয়নি জন্য আমি ননদের বাড়িতে এসেছি, কারণ আমার ছেলে কলকাতাতে ছিল, ও তো ফোঁটা দিতে আসতে পারেনি, ছুটি পায়নি, ওই জন্যই আমরা ননদের বাড়িতেই চলে গেছি। যাই হোক, আমার বড় ননদের তো ফোঁটা দেওয়া হয়ে গেল ওর দাদাকে, ভাইদেরকে। এবার ওর মেয়ে দিচ্ছে কিন্তু ওর ছেলেকে, মানে এরা এবার দুই ভাই বোন ফোঁটা দিচ্ছে। আগে মা দিয়ে দিল তার ভাই আর দাদাকে ফোঁটা, এবার বোন দিচ্ছে তার দাদাকে ফোঁটা। এবার কিন্তু আমার মাংস রান্নাটা হলে কমপ্লিট হয়ে যাবে, সব রান্নাই প্রায় কমপ্লিট। আর এত রান্না করেছি, এত তাড়াহুড়ো ছিল না, সবারই খিদে পেয়ে যাচ্ছিল, ওই জন্য কিন্তু সবকটার ভিডিও করে ওঠা হয়নি।
তবে মাটনটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর ভাইফোঁটাতে মাটন হবে না তা কি করে হয় বলুন। আর এখানে আলু আর আমি তেলগুলোকে উঠিয়ে রেখেছি সেদ্ধ করে। আর দেখুন এখানে সব রান্না কমপ্লিট। মেনুতে কি কি ছিল চলুন আপনাদেরকে বলি। স্পেশাল ভাইফোঁটার মেনুতে এগুলো কিন্তু আমি রান্না করেছি। আর হ্যাঁ, শুধু ওই জাবরি ঘন্টটা যেটা বলে সেটাও ছোট করেছে, আর ডালটা আমার ননদ করেছে। ছিল সর্ষে বাটা, মসুর ডাল আর মাছের মাথা দিয়ে একটা সব সবজির চচ্চড়ি, জাবরি ঘন্ট, মাংস, আলুর চিপস, চাটনি, আর ছিল পায়েস, মিষ্টি দই। এই তো এত কিছু ছিল, আর কি লাগে বলেন? এটাতে কিন্তু একদম ফাটাফাটি। যাই হোক, রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, হাসি খুশি থাকবেন। রাধে রাধে।